আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আবারও স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে সবাই ভালো আছি। আজকের রেসিপিটা হচ্ছে চিকেন নাগেটস। একদিন কষ্ট করে বানিয়ে সারা মাস জুড়ে খেতে পারবেন এই রেসিপিটা, এই নাগেটসগুলো। প্রথমে আমি চিকেনগুলো ভালো করে পিস পিস করে কেটে এখন ব্লেন্ডার করে ভালো করে কিমা করে নেব। এভাবে দেখেন সুন্দর করে কিমা করে নিতে হবে। তারপর একটা বড় সাইজের ব্রেড, এই ব্রেডগুলো আমি পিস পিস করে কাটবো। তারপরে একটু দেন পানি দিয়ে ভিজিয়ে নেব। ব্রেডটা ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে নিলে চিকেনের সাথে ব্রেডটা সহজেই মিশে যায় এই জন্য। আর আপনারা চাইলে ব্রেড ব্লেন্ডারে গুঁড়া করেও নিতে পারেন, এতেও চিকেনের সাথে মিশানো যাবে, কিন্তু আমার এভাবে সহজ লাগে, এই জন্য আমি এই কাজটা করে থাকি। একে একে এখন আমি সব মশলাটাই দিয়ে দিব। আমার কাছে ঘরে বানানো গরম মশলাটা ছিল না, এই জন্য রাঁধুনি ছোটো প্যাকেট নিয়েছি। এরপর আদা রসুন বাটা, তারপরে একটু পরিমাণ মতো লবণ দিব, তারপরে একটু শুকনা মরিচ দেব ঝাল মতো, ইচ্ছে মতো। বাচ্চা খাবে এই জন্য ঝালটা কম দিয়েছি। একটু জিরে গুঁড়া, এগুলো ভালোভাবে মাখিয়ে নিব। সাথে আমি 3 কালার এখানে বেডগ্রাম নিয়েছি, 2টা ডিম নিয়েছি। 3 কালার বানাবো এই জন্য 3 কালারের বেডগ্রাম নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নিতে পারেন। নাগেটসগুলো যার যার ইচ্ছা মতো শেপ মতো বানিয়ে নিতে পারেন, আপনি আপনার শেপ মতো বানিয়ে নিতে পারেন। আমার ইচ্ছা মতো আমি শেপ দিয়ে বানিয়েছি। আমি এভাবে আস্তে আস্তে করে অফ ক্যামেরাতে সবগুলো বানিয়ে নিয়েছি। সবগুলো তো ক্যামেরার সামনে দেখানো পসিবল না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আশা করি এই ভিডিও দেখে একটু ট্রাই করবেন, ইনশাল্লাহ দোকানের নাগেটসের মতোই হয়। বাসার সবাই এটা পছন্দ করে, বাচ্চা থেকে নিয়ে শুরু করে বড়রা সবাই এই নাগেটসগুলো পছন্দ করবে। দেখেন হুবহু দোকানের মতোই হয়েছে, সেম টেস্টটাও একদম সেম হবে। সবাই একটু ট্রাই করে দেখবেন। এখন এগুলো আমি পাইপিং ব্যাগে করে একটা একটা করে রেখে দেবো ডিপ ফ্রিজে। এগুলো 1 থেকে 1.5 মাস পর্যন্ত আপনারা খেতে পারবেন। স্বাদ থেকে নিয়ে শুরু করে সব কালার একই রকম থাকবে। আশা করি রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই। কালকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব।